Hello everyone, good morning. সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা একদমই ভালো নেই। YouTube create family চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. তো তোমাদের সবাইকে সাথে করে নিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করলাম কোম্পানি থেকে, কারণ সকাল থেকে মন মানসিকতা ভালো নেই, শরীরটাও ভীষণই খারাপ। সকাল থেকেই কিন্তু পেটে ব্যথা যন্ত্রণা করছে। সকাল থেকে ঠিক না, ওই ভোরবেলা থেকে পেটে ব্যথা শুরু হয়েছে। তো এত পরিমাণে পেটে ব্যথা করছে, সারা শরীর গা হাত পা ব্যথা যন্ত্রণা করছে যে ভ্লগটা সকালে শুরু করতে পারিনি। তো ডিউটিতে এসেছি, বারণ করেছিল সবাই আসতে, তারপরেও এসেছি। তো তারপরে এখন থেকেই ভ্লগটা স্টার্ট করে দিলাম। আর এই যে দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এতটা বৃষ্টি হচ্ছে। এতদিন বৃষ্টি খুব ভালো লাগছিল, কিন্তু বিশ্বাস করো এখন খুবই খারাপ লাগছে যে এতটা বৃষ্টি হচ্ছে। আর এই কুকুরগুলোকে দেখে আমার খুব দুঃখ হচ্ছিল। দেখো ওদের থাকার কোনো জায়গা নেই, বৃষ্টিতে ওরা ঠান্ডায় কাঁপছে, তাই ওরা এই আমাদের কোম্পানির সামনে সিটের তলায় এসে দাঁড়িয়েছে। খুব খারাপ লাগে, কষ্ট লাগে এগুলো দেখলে, জানো তো, ভীষণ কষ্ট লাগে। আর এই বৃষ্টিটা জানি না কবে কম হবে, তবে মানে ভগবানকে বলি যে বৃষ্টিটা একটু যেন কম হয়ে যায়, কারণ দেশের অবস্থা একদমই খারাপ, বিশেষ করে কেরালা। কেরালার অবস্থা খুবই খারাপ। তোমরা অনেকেই নিউজ চ্যানেল যারা আর কি নিউজ দেখো তারা সবাই জানো যে কেরালার অবস্থা কতটা খারাপ। তো তোমাদেরকে বলবো কেরালার অবস্থা কতটা খারাপ। তো এই যে দুপুরবেলা লাঞ্চ টাইমে বাড়িতে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। বাড়িতে এসে ভাত বেড়ে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এইদিকে নিচে ভাই আর আদি খেতে বসেছে, আর ওপরে আমরা খেতে বসেছি। তো আজকে কি কি রান্না হয়েছিল, আজকে ঝিঙে আলু দিয়ে একটা তরকারি হয়েছিল, আর সজনের ডাঁটা আলু দিয়ে একটা তরকারি হয়েছিল। তো আজকে দুপুরে মাছ টাছ কোনো কিছু ছিল না, এগুলো দিয়েই খাবো, কারণ মা মাছ খেতে চাইছে না বলে কিন্তু মাছ সেরকম রান্না হচ্ছে না। আগের সপ্তাহে তোমরা দেখেছো রেগুলার মাছ করেছি, কিন্তু এখন মাছ মা খেতে চাইছে না। তো মা আলু বেশি একটা পছন্দ করে না, আর তাছাড়া আগে খুব ভালোবাসতো, এখন মায়ের সুগারের কারণে আলু খাওয়াটা বারণ, সেই জন্য মা আলু খেতে চায় না। তো মাকে বললাম তাহলে না খেলে তাহলে আমাকে তুলে দাও, আর আমি ট্রান্সফার করব তোমাদের দাদাভাইয়ের পাতে, কারণ আমারও আলু খাওয়া বারণ সেই জন্য।
শাশুড়ি বৌমা।
হুম, কার কত বড় গাল হয় সব খারাপ
ও ম্যাডাম কি হয়েছে? এই যে কি হয়েছে? হুম, পেটে ব্যথা করে কেন? হুম, ওটো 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 ওটো। আচ্ছা কি ওষুধ এনে দিতে দেবে? ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি পরে, বৃষ্টিটা থামুক। আচ্ছা।
ওঠো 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 কাকা, ওঠো।
এতটা শরীর খারাপ লাগছে, মনে হচ্ছে না কোনো কাজকর্ম করি, তো সেই কারণে শুয়েছিলাম অনেকক্ষণ, তারপরে উঠলাম, উঠে একটু মুড়ি আর চানাচুর মাখিয়ে নিচ্ছি খাবো বলে, কারণ ভাইয়ের খিদে পেয়েছে। সন্ধেবেলা সবাই টুকটাক কিছু খাওয়া হয় তো, আর যেহেতু আমরা দুপুর একটার সময় লাঞ্চ করি তো আমাদের একটু খিদে পেয়ে যায়। আমার অবশ্য সেরকম খিদে পাইনি, কারণ আমার শরীরটা একদমই ভালো না, আমার কিছু খেতেও ভালো লাগছে না। তো ওই মাখিয়ে নিচ্ছি, দু চার গাল খাবো। তো মুড়ি, পেঁয়াজ আর লঙ্কা দিইনি, পেঁয়াজ আর চানাচুর আর সর্ষের তেল দিয়ে মাখিয়েছি মুড়িটা। আর এইদিকে বৌদিও আবার মুড়ি মাখিয়ে দিয়েছে, আবার চা করে দিয়েছে। তো তোমাদের দাদাভাই তো নেই বাড়িতে এখন, ও আমার জন্য ওষুধ আনতে গেছে, সেই কারণে আর কি আমি ঘরে চা করিনি। বৌদি মাকে চা দিয়েছে, আর ভাই চা খায় না বলে চা করিনি। আর আদিও বাড়িতে নেই, ওর পাপার সাথে গেছে বাজারে, তো চা খাওয়ার মতন সেরকম কেউ নেই, সেই কারণে কিন্তু আমি আর চা করিনি। আর বৌদি যে চা দিয়েছে ওটা মা খেয়েছে আর আরোহী খেয়েছে। তো তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসছে, এই যে দেখো সবজি কি এনেছে, ওল নিয়ে এসেছে, চাল কুমড়ো এনেছে, আর একটু উচ্ছে নিয়ে এসছে, আর কটা পেঁয়াজ এনেছে। তো জিনিসপত্রের যে হারে দাম বেড়ে যাচ্ছে, জানি না এইভাবে সংসার কিভাবে মেনটেন্স করব। প্রচুর কষ্ট হচ্ছে এইভাবে সংসার চালাতে, মানে যতই মানে টাকা রোজগার করছি সেটাই যেন সংসারের জন্য কম হয়ে যাচ্ছে। তো জিনিসের দাম একদমই কমছে না, আর কেরালার অবস্থা তো এতটাই খারাপ, তোমাদেরকে আর কি বলবো, তোমরা অনেকেই জানো। দেখো এই কটা মাত্র সবজি এনেছে, তাই একশো পাঁচ টাকা দাম হয়েছে। তাহলে তোমরাই বলো কিভাবে সবজি কিনে খাবো, এখানে কতটুকু সবজি আছে। আর এইদিকে মাছ নিয়ে এসেছিলো, তো মাছটাকে আমি ওই জন্যে খুলে একটা পাত্রে ঢেলে নিলাম, কারণ মাছটা ধুতে হবে। আর মা জানো তো রুই মাছ খেতে ভালোবাসছে না, মানে রুই মাছটা মা এখন আর পছন্দ করছে না, তো সেই জন্য একটু চারা পোনা এনেছে, পোনা মাছ। তোমাদের দাদাভাই বাজারে গিয়ে হোয়াটসঅ্যাপ করেছিল, তো হোয়াটসঅ্যাপ করার পরে আমি মাকে দেখিয়েছি, মা বলছে হ্যাঁ ঠিক আছে এই মাছটা আনলে খাবো, তো সেই কারণে এটাই আনা হয়েছে। আর তোমরা ভয়েস ওভারে শুনতে পাচ্ছ যে আমার গলাটা কিভাবে চেঞ্জ হচ্ছে, মানে একরকম কথা বলছি তার মধ্যে গলার ভয়েসটা টোটাল আবার চেঞ্জ অন্যরকম হয়ে যাচ্ছে। ভগবান যে আমার সাথে কি করে আমি না বুঝতে পারি না, কেন এরকম করে। একেতে টাকা পয়সার কত সমস্যা, কত কষ্ট করে দুটো পয়সা রোজগার করতে হয়, তার মধ্যে সংসার চালিয়ে কিছু বাঁচাতে পারি না, তার উপরে আবার নিজের জন্যে যদি এত পয়সা খরচা করতে হয় তাহলে কিভাবে আমাদের সংসারটা চলবে, কিভাবে আমরা বেঁচে থাকবো।
তো যাই হোক, কী করব, এইভাবেই বাঁচতে হবে আমাদেরকে। ভগবান ভালো কিছু কপালে যখন লেখেনি, এইভাবেই আমাদেরকে বাঁচতে হবে। মরতে তো পারবো না, কারণ আত্মহত্যা করা তো মহাপাপ, সেটা করতে পারবো না। যত কষ্টই হোক এইভাবেই বেঁচে থাকবো। তো এই যে মাছ বসিয়ে দিয়েছি, মাছ ভাজা করছি। আর আজকে মাছের ঝাল করব, মানে আলু টালু দিয়ে কিছু করব না, কালকে করব একেবারে ওল দিয়ে মাছ। আজকে মাছের ঝাল করব রাত্রের জন্যে, আর দুপুরের সেই তরকারি রয়েছে একটু, ওটা গরম করে রেখে দিয়েছি। তো তোমাদের দাদাভাই ওটা দিয়ে খাবে, আর আমরা মাছের ঝালটা দিয়ে খাবো। তো মাছগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে, বেশ এপিট ওপিট উল্টিয়ে লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। তো মাছগুলোকে নামিয়ে নিয়ে তরকারিটা বসিয়ে দেবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। তো রান্না করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, কারণ তোমাদেরকে আগের ভ্লগে বলেছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে আমার কিছু ঝামেলা হচ্ছে। কারণ হচ্ছে আমি ইউটিউব ছেড়ে দেবো বলেছি, আর তোমাদের দাদাভাই বলেছে যে না, তুমি এতটা দূর এগিয়ে এসছো, তোমাকে ইউটিউব ছাড়লে চলবে না, তোমাকে vlog করতে হবে। তো সেটা নিয়ে দুজনের মধ্যে কিছু ঝামেলা হচ্ছিল। তো ফাইনালি সেই ঝামেলাটা মিটে গেছে। তোমাদের সঙ্গে যখন শেয়ার করেছি যে ঝামেলা হচ্ছিল, আর এবার যখন ঝামেলাটা মিটে গেছে সেটাও তোমাদেরকে জানানোটা উচিত আমার মনে হলো। তো সেই কারণেই তোমাদের জানালাম যে সেই প্রবলেমটা সলভ হয়ে গেছে। আর ফাইনালি আমি সত্যি মানে ইউটিউব ছাড়ছি না, কারণ আমিও ভেবে দেখলাম যে সত্যিই তো আমি এতটা দূর এগিয়ে এসেছি, আজকে প্রায় দু মাস ধরে রেগুলার যে আমি তোমাদের সঙ্গে অ্যাক্টিভ থাকছি, আর আমি তোমাদেরকে ছেড়েও বা থাকবো কীভাবে? আমি ইউটিউবে ভিডিও না দিয়ে আমি নিজেও মন থেকে শান্তি পাবো না, ঠিক আছে? আমি হয়তো বলছিলাম যে আমি ভিডিও করব না, আর পারছি না, কারণ আমি এত কিছু করে উঠতে পারছিলাম না, মানে আমার উপরে প্রচুর চাপ পড়ে যাচ্ছিলো। সেই কারণেই আমি বলছিলাম যে আমি করব না, কারণ আমি আর পেরে উঠছিলাম না, কারণ আমার নিজের শরীরটাও কিন্তু খুব একটা ভালো না, তার মধ্যে কোম্পানির কাজ, ইউটিউবের কাজ, আর অনেক রাত জেগে জেগে আমাকে ভিডিও এডিট করতে হয়, সকালে ঘুম থেকে উঠতে পারি না, রান্না করতে লেট হয়ে যায়, ডিউটি আসতে লেট হয়ে যায়, যার কারণে আমি ভেবেছিলাম যে না, আমি আর ভিডিও করব না। তো তোমাদের দাদাভাই বলল তোমার পাশে আমি আছি, তুমি চিন্তা করো না, সকালে রান্না বান্না সবটা আমি সামলে নেব, তুমি ইউটিউবটা ছেড়ো না। তো আমি ওকে প্রমিস করেছি, কথা দিয়েছি ছাড়বো না, তো সেটাই আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। আর আমার পাশে ভীষণ সাউন্ড হচ্ছে, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ আমি ভয়েস ওভার দিচ্ছি কোম্পানিতে বসে বসে, এখন একটু ফ্রি আছি সেই কারণে ভিডিওটা এডিট করছি আমি, আর সাউন্ড আসছে, প্লিজ একটু তোমরা মানিয়ে নিও, ঠিক আছে?
তো তোমাদেরকেও কথা দিচ্ছি যে যতদিন পারবো ইউটিউবটা আমি চালাবো, ছাড়বো না, vlog করব, ভিউজ আসুক না আসুক তোমরা পাশে থেকো। আর তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই ছেড়ো না, তো তোমাদের কথা ভেবে আমি আমার হাজব্যান্ডের কথা ভেবে আমি ডিসিশান নিয়েছি যে না, আমি ইউটিউব ছাড়ছি না, আমি আছি, ভিডিও করব রেগুলার। তোমরা ডেইলি vlog তোমরা পাবে, যেমনটা আগে পেয়েছো এখনও তোমরা পাবে, ঠিক আছে? শুধু ভগবানের কাছে প্রার্থনা করো আমি যেন একটু ভালো থাকি, আমি যেন একটু ভালো হয়ে যাই, আমি যে প্রবলেমগুলোর মধ্যে দিয়ে যাচ্ছি সেই প্রবলেমগুলো যেন ভগবান খুব তাড়াতাড়ি সলভ করে দেয়। তো এটাই একটু প্রার্থনা করো তোমরা আল্লাহর কাছে, ভগবানের কাছে দোয়া করো। আর এইদিকে তোমাদের দাদাভাই চিনি নিয়ে এসেছিলো, কারণ আমার চিনিটা ফুরিয়ে গেছিলো। আর এই সপ্তাহে আমার জানো তো চিনি নিতে মনে ছিল না, আমাদের সপ্তাহের যে বাজার আসে সেই বাজারে আমার চিনি লিখতে মনে ছিল না, তো সেই জন্য চিনিটা ফুরিয়ে গেছিলো, তাই নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, সেটাকেই ঢেলে নিয়েছি। আর এই যে বাসনপত্রগুলো প্রচণ্ড পরিমাণে হুড়িয়েছিল, আর ছেলে মেয়ে জানো তো ওরা তো গুছিয়ে রাখতে পারে না, অনেকটা ওপরে হাতে পায় না, যেভাবে সেভাবে রেখে দেয়, তো সেই জন্য আমি গুছিয়ে নিচ্ছিলাম। আজকের দিনের মতন আমার সমস্ত কাজকর্ম সবটাই কমপ্লিট করে ফেলেছি, রান্না বান্না এ টু জেড সমস্ত কাজ কমপ্লিট। এবার একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে রেস্ট নেব, তারপরে খাওয়া দাওয়া করব, তারপরে ঘুমাবো। তো ঘুমাবো তো না, ভিডিও এডিটিং আছে। তো চলো আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.